আপনারা দেখতেছেন যে আমার হাতে মরিচের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের মরিচের চারা আমাদের কাছে রয়েছে, মজুত রয়েছে, লক্ষ লক্ষ চারা আমাদের কাছে মজুত রয়েছে। হাইব্রিড বিজলী প্লাস 2020 মালিক সিড কোম্পানির, এবং আরও রয়েছে এগ্রো ওয়ানের নাগা ফায়ার হাইব্রিড মরিচ সহ আরও রয়েছে লালতীর কোম্পানির মরিচ সুপার হাইব্রিড মরিচ, লালতীর কোম্পানির মরিচ সুপার হাইব্রিড মরিচ, আরও রয়েছে রাধিকা ইস্ট ওয়েস্ট কোম্পানির রাধিকা মরিচ, এবং আমাদের কাছে আরও রয়েছে এগ্রো ওয়ানের ধুমকেতু হাইব্রিড মরিচ, এবং আমাদের কাছে আরও রয়েছে সুপ্রিম সিড কোম্পানির সানড্রপ মরিচের চারা আমাদের কাছে রয়েছে। এবং আমাদের কাছে বিভিন্ন প্রকারের লক্ষ লক্ষ বিভিন্ন প্রকারের মরিচের চারা আমাদের কাছে মজুদ রয়েছে। সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা New Jamal TV YouTube channel অথবা Kurigram TV YouTube channel, Facebook ID কৃষি কুড়িগ্রাম অথবা ফেসবুক পেজ কৃষি কুড়িগ্রামে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। এবং আমাদের কাছে আরও রয়েছে বিভিন্ন প্রকারের বেগুনের চারা, বিভিন্ন প্রকারের মরিচের চারা, বিভিন্ন প্রকারের পেঁপের চারা, বিভিন্ন চারা আমাদের কাছে রয়েছে। আপনাদের পাইকারি ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।